اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينفقون أموالهم بالليل والنهار بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. صدق الله مولانا العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: السخي قريب من الله وقريب من الناس وقريب من الجنة وبعيد من النار. والبخيل بعيد من الله بعيد من الناس بعيد من الجنة وقريب من النار، أو كما قال عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. প্রত্যেকে মহাব্বতের সাথে ভক্তি ভরে নামাজের দরুদ দরুদ ইব্রাহিম পড়ব। পারি তো সবাই? আলহামদুলিল্লাহ। কেউ কৃপণতা করব না, সবাই জবান খুলে পড়ব। ভাই আরো বাড়ান, ভিতরে সাউন্ড দেন, ইকো দেন, রিভার্ব দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله এতগুলো মানুষ, আওয়াজ কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ময়মনসিংহ জেলার ভালুকা বেলাসিয়া পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ ও দারুস সালাম নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সপ্তমতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। অধ্যকার আজকের এই ওয়াজ এবং দোয়ার মাহফিলের উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের আমন্ত্রিত হযরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আছেন আমার পিতৃতুল্য মুরব্বী বাবারা, সমবয়স্ক কলিজার টুকরা যুবক ভাইরা, স্নেহের কচিকাচারা, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, শুরুতেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ মহিয়ান গরিয়ান আমাদের সকলকে এই অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর সমস্ত অন্ধকার থেকে, জুলুমাত থেকে, অমানিসা থেকে বের করে রহমতের হাতছানি দিয়ে লাখো কোটি মুমিন মুসলমানের মধ্য থেকে আমার আপনার মতো কিছু নালায়েক অযোগ্য গুনাহগার বান্দাদেরকে কোরআন এবং হাদিসের মাহফিলে উলামায়ে কেরামের মজলিসে তথা জান্নাতের বাগানে আসা বসা, কিছু কথা বলা এবং শোনার জন্য যেই মালিক তৌফিক দান করেছেন, এতে আপনারা খুশি না বেজার? আওয়াজে বোঝা যায় যে কম খুশি, কম না বেশি? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে আল্লাহ পাকের শিখানো ভাষায় তারই দেওয়া জবান দিয়ে, শক্তি দিয়ে কালিমাতুশ শুকর আদায় করে উচ্চ আওয়াজে উচ্ছ্বসিত কণ্ঠে সকলে বলছি আলহামদুলিল্লাহ।
আরো জোরে আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? জোরে বলেন কার? লাভ হয়েছে কার? হ্যাঁ, মাশাআল্লাহ, সবাই সজাগ সতর্ক। অনেক জায়গায় প্রশ্ন করি, প্রশংসা করলাম কার? কয় আল্লাহ। লাভ হয়েছে কার? গতকালকে ও সিরাজগঞ্জে চার ভাগের প্রায় তিন ভাগ শ্রোতা জোরে কয় আল্লাহর। আচ্ছা, আল্লাহর প্রশংসা করার দ্বারা লাভ কি আল্লাহর হয় না আমার হয়? এজন্য সবসময় প্রশংসা করব কার? সবসময় জিকির করব কার? সবসময় বরত্বতা বর্ণনা করব কার? অনেক হয়েছে দলের নামের স্লোগান, মার্কার নামের স্লোগান, ব্যক্তির নামের স্লোগান অনেক হয়েছে। এখন থেকে আর নয়, একজনের নামের স্লোগান আর তাকবীর হবে। তিনি কে? জোরে উচ্চ আওয়াজে তিনি কে? জবান দিয়েছেন কে? জবানে কথা বলার শক্তি দিয়েছেন কে? এই যে এই জবানে কথা বলার যে আল্লাহ শক্তি দিয়েছেন, এই দেহে যে আল্লাহ শক্তি দিয়েছেন, যে আল্লাহ আমাকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, যতদিন এই দেহে প্রাণ থাকবে, যতদিন জবানে শক্তি থাকবে, যতদিন কথা বলার যোগ্যতা থাকবে, কোন ব্যক্তির, কোন মার্কার, কোন দলের স্লোগান হবে না, একজনের নামের স্লোগান হবে। জুড়ে তিনি কে? লিল্লাহি তাকবীর। হয়নি জুড়ে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই যে আল্লাহর নামের তাকবীর, এটার মধ্যে শক্তি ক্ষমতা আছে কি নাই? এই যে সবচেয়ে বেশি ভয় পায় ইহুদি, নাসারা, অমুসলিমরা সবচেয়ে বেশি ভয় পায় কি জানেন? আমাদের মুসলমানদের জবানে উচ্চারিত হওয়া এই ধ্বনি, নারায়ে তাকবীরের এই আওয়াজ। এটা শয়তান যেমন ভয় পায়, শয়তানের অনুসারী যারা আছে এরাও এই তাকবীর, এই ধ্বনিকে ভয় পায়। জোরে বলেন ঠিক কিনা? এই কারণে বিগত অনেক সময় আমরা দেখেছি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এই ধ্বনির বিরুদ্ধে অনেক লোকে স্লোগান দিয়েছে। যারা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের পক্ষে স্লোগান দিয়েছে তাদেরকে মৌলবীবাদ, জঙ্গিবাদ বলে গালি দিয়েছে, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর আল্লাহু আকবার নির্দিষ্ট কোনো ব্যক্তির স্লোগান নয়, নির্দিষ্ট কোনো দলের স্লোগান নয়, সারা বিশ্বের দুইশো কোটি মুসলমানের অমুসলিমদের বিরুদ্ধে, কাফেরের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে, বাতিল শক্তির বিরুদ্ধে কোনো শক্তি নেই, কোনো অস্ত্র নেই, একটাই শক্তি, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলেন ঠিক কিনা? এজন্য সবসময় জবানে থাকবে তো ইনশাআল্লাহ। প্রশংসা কার করব?
দলের, ব্যক্তির, মার্কার, কার? জোরে কার? লাভ হবে তো আমাদের। কি লাভ হবে এবার শুনেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে নামাজ আদায় করতেছেন। রুকু থেকে মাথা উঠিয়ে আল্লাহর নবী বললেন, সামি আল্লাহু লিমান হামিদা। সকল মুক্তাদিরা বলল, রব্বানা লাকাল হামদ। একজন মুক্তাদি ফিস ফিস করে বলতেছে, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। যে তাকবীর, যেই আল্লাহর নামের যে প্রশংসার বাক্যগুলো আমরা উচ্চারণ করেছি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নামাজ শেষ করে সাহাবায়ে কেরামের দিকে মুখ করে তাকালেন আর প্রশ্ন করলেন, মানিল মুতাকাল্লিমু আনিফান। ও আমার সাহাবীরা, এই যে কিছুক্ষণ আগে আমি রুকু থেকে মাথা উঠানোর পরে যখন আমি সামি আল্লাহু লিমান হামিদা বলেছি, সবাই বলেছিল রব্বানা লাকাল হামদ। তবে তোমাদের মধ্যে একজন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, অতিরিক্ত তাসবিহগুলো একজন উচ্চারণ করেছে, কে করেছে? নবীজি বললেন, কে তোমাদের মধ্যে এই অতিরিক্ত তাকবীরগুলো, আল্লাহর অতিরিক্ত প্রশংসার বাক্যগুলো উচ্চারণ করেছে? কোন সাহাবী হাত উত্তোলন করে না। যে বলেছে সেও ভয় পাচ্ছে যে আমি কি কোনো ভুল করে ফেললাম কিনা, অন্যায় করে ফেললাম কিনা। দুইবার তিনবার নবীজি প্রশ্ন করার পরে ওই সাহাবী হাত উত্তোলন করে বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আল্লাহর নামের প্রশংসার বাক্যগুলো আমি উচ্চারণ করেছি। নবীজি এবার সুসংবাদ দিয়ে দিলেন, আমাদের জন্য ওই সুসংবাদ নবীজি দিয়েছেন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী, তুমি কি ভয় পাচ্ছ যে ভুল করে ফেলল কিনা? তুমি কোনো ভুল করোনি, কোনো অন্যায় করোনি। লাকাদ রাআইতু বিদআতান ওয়া সালাসিনা মালাকান ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়াকতুবুহা আউয়াল। আমি নবীজি দেখেছি তুমি যে আল্লাহর অতিরিক্ত প্রশংসার বাক্যগুলো উচ্চারণ করেছ, সেটার সওয়াব দেওয়ার জন্য তিরিশের চেয়ে অধিক ফেরেশতারা প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। এই যে আমরা দলের নামের স্লোগান দিলে আমাদের নামে কোনো নেকি লেখা হবে না, ব্যক্তির নামে।